আসসালামু আলাইকুম। নজিপুর বৃষ্টি হয়ে সব ঠান্ডা করে দিয়ে গেল। তো ঢাকা থেকে এক ভাই কমেন্ট করছেন, আমার জনি মাহমুদ ভাই, তো ঢাকাতে নাকি বৃষ্টি হয়নি। তো আমার পিছনে দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে নজিপুর। তো মুদইল বাজারেও নাকি বৃষ্টি হয়নি, আরেকজন কমেন্ট করছে। তো যাই হোক, অসুস্থ ছিলাম, একটু সুস্থ আল্লাহর রহমতে। তারপরও মোটামুটি অসুস্থ বলা যায়, এই জন্য ভালো ভিডিও কয়দিন দিতে পারিনি। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আর বাস স্ট্যান্ডের আশেপাশে রাস্তাটাও ঠিক হয়ে গেছে, যেটা হলো ধামরহাটের রোডে। আর হয়তো এক সপ্তাহ তারপর খুলে যাবে। তো বলা যায় যে মানুষের হৃদয় একদম শান্ত করে দিচ্ছে এই বৃষ্টিটা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটা কমেন্ট চাই সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।